হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনারা হয়তো বা এই মেয়েটিকে চিনতে পেরেছেন, যিনি হচ্ছে চ্যানেল আইয়ের একজন উপস্থাপিকা। তো বিচারপতি অর্থাৎ সাবেক বিচারপতি মানিকের মেজাজ হারানো সামাল দেওয়ার কে এই ভাইরাল উপস্থাপিকা। তারই সঙ্গে এই উপস্থাপিকার একটি ফেসবুক আইডি ও পেজ রয়েছে, যেখানে তিনি রেগুলার লাইভে আসেন এবং এই বন্যা কবলিত মানুষদের সাহায্য করছেন। তো সব এই ভিডিওতে জানানো হবে, তার সম্পূর্ণ ডিটেলস বলা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে একটি টেলিভিশনের টক শোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর উপর বারবার মেজাজ হারান সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। ঘাবড়ে না গিয়ে দারুণভাবে ধৈর্য ধরে সামলে নেন দীপ্তি। পরবর্তী প্রচারের পর থেকে আলোচনা দীপ্তি উপস্থাপনা, ধৈর্য ও বাচনভঙ্গি অনুষ্ঠানের একটি স্ক্রিনশট নিয়ে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দীপ্তিকে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। বর্তমানে এই উপস্থাপিকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগে পড়ছেন। তারই সঙ্গে এটি ভাইরাল হওয়ার পর তিনি সবাইকে বলেন, সবার মতো আমারও প্রশংসায় পেয়ে ভালো লাগছে। প্রতিটি অনুষ্ঠানে যা করি সেই দিনও তাই করেছি। অতিথিদের সম্মানের সঙ্গে সেই প্রশ্নটাই করার চেষ্টা করি যার উত্তর আমার দর্শক জানতে চায়, কারণ এই অনুষ্ঠানে আমি দর্শকের হয়ে প্রশ্ন করি। তার সঙ্গে সম্প্রতি চ্যানেল আইকে দেওয়া সাক্ষাৎকারে সেদিন টকশো নিয়ে কথা বলেছেন তিনি, যেখানে তিনি বলেছেন, সেদিন টকশোতে আলাদা কিছু করিনি, মানুষের প্রতি ও পেশার প্রতি দায়বদ্ধতার যতটুকু পালন করেছি আমি। ভাইরাল হওয়ার প্রসঙ্গে দীপ্তি বলেন, পর্বটি প্রচার হওয়ার পর আমাকে অনেক কেউ কল করেছে, অনেকেই আবার মেসেজ করতেছিল, কিন্তু সবার উত্তর দেওয়া সম্ভব হয়নি। তবে সকলের প্রতি ভালোবাসা জানাতে চাই। দীপ্তি চৌধুরী বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞানের বিভাগের একজন শিক্ষার্থী। উপস্থাপনা ছাড়াও দীর্ঘদিন ধরে তরুণীর উন্নয়ন কর্মী হিসেবে জাতীয় আন্তর্জাতিকভাবে কাজ করছেন। তো আপনারা জানতে পেরেছেন উপস্থাপিকার সঙ্গে যে খারাপ ব্যবহার করেছে যে লোকটি, অর্থাৎ সাবেক বিচারপতি, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তারই সঙ্গে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চাচ্ছিলেন এই উপস্থাপিকার, তো তার একটি ফেসবুক অ্যাকাউন্ট ও একটি পেজ রয়েছেন, যেমনটা আপনারা এখন দেখতে পারছেন যে তার এই ফেসবুক পেজটি, এটা হচ্ছে অফিসিয়াল, এটা তার ফেসবুক আইডি, আপনারা এটা সার্চ করলে পেয়ে যাবেন। এবং এটি হচ্ছে তার পেজ, যেখানে তিনি অনেক অ্যাক্টিভ থাকেন এবং বন্যার্ত মানুষদের সাহায্য করে সে ভিডিও আপলোড করেছেন, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। তো এখন কোথায় আসি, সাবেক বিচারপতি মানিকের কী অবস্থা। তো সে পালাতে গিয়ে গ্রেফতার হয়েছে, বর্ডার গার্ডরা তাকে অ্যারেস্ট করেছে। কতই না ক্ষমতা ছিল এই মানিকের, কিন্তু এখন তাকে ঘুরতে হচ্ছে আদালতে। তো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।